চীনের সঙ্গে একের পর এক বৈঠক হয়ে যাচ্ছে, কিন্তু পূর্ব লাদাখ সীমান্তে উত্তেজনা কমার কোনো লক্ষণ নেই। এমন অবস্থায় নিজেদের অস্ত্র ভাণ্ডারকে সুসজ্জিত করছে ভারত। তাদের সেই ভাণ্ডারের নতুন তরুপের তাস হল পিনাকা মিসাইল নতুন সংস্করণ। বুধবার সেই মিসাইলের পরীক্ষামূলক উৎক্ষেপণ সফল হয়। করোনা আবহে কাজের চাপ দ্বিগুণ, অথচ বেতন হচ্ছে না। মাথায় হাত কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অধীনে All India Institute of Hygiene and Public হেলথের প্রথম বর্ষের স্নাতকোত্তরের পড়ুয়াদের। টানা চার মাস বেতন না পেয়ে ক্লাস বন্ধ রাখতে বাধ্য হয়েছেন পড়ুয়ারা, বসেছেন অবস্থান বিক্ষোভে। তাতে বরফ গলা তো দূর, আরও রুষ্ট কর্তৃপক্ষ। অভিযোগ, ডিরেক্টর উৎপল কুমার চট্টোপাধ্যায় পিজিটিদের বলেছেন, অবস্থান বিক্ষোভ না তুললে অদূর ভবিষ্যতে অসুবিধায় পড়তে হবে। বুধবার দুর্গাপুরের বাড়ি থেকে ব্যারেজ ইস্যুতে মুখ খোলেন বর্ধমান দুর্গাপুরের সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়া। রাজ্যকে আক্রমণ করে বলেন, পাঁচ দিন ধরে শিল্পাঞ্চলের মানুষ পানীয় জল পাচ্ছেন না, শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, সেচ দপ্তর বিপর্যয় মোকাবিলায় সম্পূর্ণ ব্যর্থ। এরপরেও রাজ্য কেন সেনার সাহায্য নিল না? আমাকে বলতে পারত, আমি এই বিষয়ে রাজ্যকে সাহায্য করতাম। তা না করে মানুষকে আরও বিপর্যয়ের মুখে ঠেলে দিল তারা। অভিযোগের সুরে সাংসদ বললেন, ট্যাঙ্কারে করে ঠিক কোথায় জল সরবরাহ করা হচ্ছে? পছন্দের লোকেদের বাড়ি বাড়ি ট্যাঙ্কার যাচ্ছে, জলের ব্ল্যাক মার্কেটিং হচ্ছে। সাধারণ মানুষ নিগমের বন্টন করা জল না পেয়ে বাজার থেকে চড়া দরে জল কিনতে বাধ্য হচ্ছেন। অফিস টাইমে যাত্রীদের চাপ বেশি, তাই সকাল ও সন্ধে হাওড়া শিয়ালদা মিলিয়ে মোট দুশোটি লোকাল ট্রেন প্রত্যেক দিন চালানো হতে পারে। বুধবার রাজ্যের এই প্রস্তাবে রাজি রেল। দিনের অন্য সময় কটা ট্রেন চলতে পারে তা নিয়ে সিদ্ধান্ত নেবে রেল। বুধবার নবান্নে রেল ও রাজ্যের দ্বিতীয় দফায় বৈঠক হয়। সেখানে হাওড়া ও শিয়ালদার কোন রুট দিয়ে রোজ কত যাত্রী কলকাতায় যান এবং কোন কোন স্টেশনে যাত্রী চাপ বেশি সেই পরিসংখ্যাও রাজ্যকে দিয়েছে রেল। করোনা আবহ, বাস ট্রেন বন্ধ, তার মধ্যেই উত্তরপ্রদেশের সীতাপুর থেকে সটান কলকাতা চলে এলেন এক অন্তঃসত্ত্বা। বাড়ি থেকে নিখোঁজ হয়েছিলেন মাস তিনেক আগে। সম্প্রতি বিরাটির গৌরীপুর অঞ্চল থেকে তাকে উদ্ধার করে এয়ারপোর্ট থানার পুলিশ। অসুস্থ শরীরে কিভাবে পেরোলেন এক হাজার একানব্বই কিমি রাস্তা? নিরুত্তর সেই অন্তঃসত্ত্বা। বাবা ছাড়া আর কারো নাম মনে করতে পারছেন না, তবে ছবি দেখে মা ও স্বামীকে চিনতে পেরেছেন। আদালতের নির্দেশে উনত্রিশ বছরের এই তরুণী এখন রাজারহাটের একটি হোমে। বাড়ির কারোর খোঁজ নেই। বাধ্য হয়ে হোম কর্তৃপক্ষ হ্যাম রেডিও অপারেটরদের শরণাপন্ন হয়, তাতেই হয় মুশকিল আসান।
এই যেন সিনেমার গল্পকেও হার মানানোর চেষ্টা। নিজের অপহরণের মিথ্যে গুজব ছড়িয়ে পরিবারের লোকেদের থেকে পঞ্চাশ লক্ষ টাকা মুক্তিপণ চাইল ক্লাস নাইনের এক ছাত্র। যদিও শেষ রক্ষা হয়নি। উত্তরপ্রদেশের ওই কিশোরকে নয়াদিল্লির জামা মসজিদ এলাকা থেকে উদ্ধার করল মিরাটের পুলিশ কর্মীরা। ঘটনাটির কথা প্রকাশ্যে আসার পর ওই কিশোরের কাণ্ড দেখে হতবাক হচ্ছেন সবাই।